সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে শাহজাহানপুর কোরবানির পশুর হাটের পক্ষ থেকে সকল ক্রেতা বিক্রেতা ভাই ও বন্ধুদেরকে জানাই সাদর আমন্ত্রণ ও ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
হাট হাট হাট, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শাহজাহানপুর বিরাট গরু ছাগলের হাট।
স্থান রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, শাহজাহানপুর, ঢাকা। ইজারাদার মোহাম্মদ হামিদুল হক শামীম।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।